ও বিশ্বাস ও আল্লাহ পাকের জাত ও সিফাতের তাআসসুর ও প্রভাব অন্তরের মধ্যে এই পরিমাণ ছিল যে তাদের অন্তরে আল্লাহ ছাড়া গায়রুল্লাহ কোন রকমের তাআসসুর ছিল না। যত বড়ই হোক মখলুক, আর যত বড়ই হোক, যত বড় পরিমাণই হোক আসবাব, এমন মেহনত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামদের উপরে ইমানের লাইনে করেছেন যে ইমানের হাকিকত এই পরিমাণ দিলের মধ্যে পয়দা হয়েছে যে সারা দুনিয়া তাদের সামনে কিছুই না। একটা চাকা স্বর্ণের আর একটা চাকা মাটির, এই দুইটা সাহাবাদের নজরে কোনো বেশকম ছিল না। মাটি আর সোনা বরাবর ছিল। মাটি যেরকম মাটির প্রকারের মধ্যে, স্বর্ণ মাটির প্রকারের মধ্যে, মাটির জিনিসের মধ্যে স্বর্ণ। বলছে সাহাবাদের ইমান এত মজবুত ছিল, পাহাড়ের মতো অটল ছিল। হালাত যত কঠিনই আসুক না কেন, অবস্থা যত ভয়ানকই হোক না কেন, আর যত বিপরীতই হোক না কেন, সাহাবা কেরাম হালাত থেকে মুতাসসির হন নাই। সাহাবা কেরাম আল্লাহ তাআলার হুকুমের থেকে মুতাসসির হয়েছেন, আল্লাহ পাকের হুকুমকে পুরা করছেন হালাতের মধ্যে। ইমান যখন ভিতরে বনে যায়, ইমানের হাকিকত যখন ভিতরে পয়দা হয়ে যায় এবং আল্লাহ তাআলার জাতে আলীর সাথে যখন তাআল্লুক কায়েম হয়ে যায়, আর আল্লাহ থেকেই হয় সবকিছু, এই কথার ইয়াকিন দিলের মধ্যে বসে যায়, আর আসবাবের ইয়াকিন দিল থেকে বের হয়ে যায়, তো দোস্ত আর বুজুর্গ, এই লোকটার নজরে সোনা চাঁদি মাটি বরাবর হয়ে যায়। দুনিয়ার কোনো লোভ লালসা, দুনিয়ার কোনো ভয় ভীতি, দুনিয়ার কোনো পদ পদবি তাকে মুতাসসির করতে পারে না, বরং তার জিন্দিগি অন্যকে মুতাসসির করে, তার জিন্দিগি অন্যকে মুতাসসির করে। এই জন্য মেরে ভাইয়া বুজুর্গ, দাওয়াতের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে রাখছেন, আমরা চলতেছি, শুধু ঘোরাফেরা নয়, শুধু কিছু আনুষ্ঠানিকতা নয়, শুধু কিছু নিয়ম তরতিব, 3 দিন চিল্লা, 4 মাস 2.5 ঘন্টা মসজিদ আবাদির মেহনত, তারপরে মশওয়ারা, ঘরের তালিম, ঘরের মশওয়ারা, ঘরের 6 নম্বরের মুজাকারা, কোরআন পাকের হালকা, তাজবিদের হালকা, এগুলা কতগুলা তরতিব মেহনতের।
এগুলো আমাদের মাকসাদ নয়। আমরা এগুলার মাধ্যমে কি চাইতেছি? আমরা এগুলার মাধ্যমে চাই যে আল্লাহ তাআলার আহকামাত দুনিয়াতে জিন্দা হয়, আল্লাহর দ্বীন দুনিয়াতে জিন্দা হয়ে যায়, আল্লাহর কালিমা দুনিয়াতে বুলন্দ হয়ে যায়, নবীর সুন্নত দুনিয়াতে জিন্দা হয়ে যায়। আমাদের জিন্দিগির মধ্যে পরিপূর্ণ শরীয়ত, পরিপূর্ণ সুন্নত, পরিপূর্ণ তাকওয়া ও তাহারত, আমাদের জিন্দিগির মধ্যে পরিপূর্ণ ইলম ও জিকির, পরিপূর্ণ ইতাআত ও বান্দেগী আমাদের জিন্দিগির মধ্যে জিন্দা হয়। আমাদের আখলাক উন্নত হয়, যে আমাদের আখলাকের দ্বারা মুসলমান তো মুসলমান, আপন তো আপন, পরও মুতাসির হয়, দুশ্মনও মুতাসির হয়, অমুসলমানও মুতাসির হয় আমাদের আখলাকের দ্বারা। আখলাক এত বুলন্দ হয়, এত উন্নত হয় আমাদের। শুধু আমাদের ঘরওয়ালা নয়, আমাদের প্রতিবেশীরা নয়, শুধু যারা আমাদের গায়ে, তারাও আমাদের আখলাকের দ্বারা মুতাসির হয়। এবং আমাদের লেনদেন মামলাত পরিচ্ছন্ন হয়, শরীয়ত ও সুন্নত মোতাবেক হয়, হালাল তরিকায় হয়। আমাদের মামলাতের মধ্যে হারামের সংস্পর্শ যেন না আসে, হারামের কোন রকমের সাইবা, কোন রকমের সম্ভাবনা যেন আমাদের সাহাবা কেরামদের তাকওয়া তো ওই পর্যায়ে ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ওই লোকমা যতক্ষণ না বাইর হইতো আমি চেষ্টাই করতে থাকতাম যদি আমার মৌত হইত। কেন? ওই লোকমা সন্দেহযুক্ত, ওই লোকমা সন্দেহযুক্ত। একজন দায়ীর মধ্যে এই পরিমাণ তাকওয়া।